كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد.
মসজিদে আবু বকর বরুণা মাদ্রাসার সালাত তারাবির নামাজের পর অর্থাৎ এশার নামাজের পরে বয়ান করছেন এমদাদ হজরত মাওলানা হজরত মাওলানা এমদাদুল্লাহ খান
তাবারক ওয়া তাআলার হুকুম আল্লাহ তাবারক
জকিগঞ্জি হুজুর, যাকে আমরা চিনি। তো হুজুর গুরুত্বপূর্ণ নসিহত পেশ করছেন। আল্লাহ শুকর, আজকে সালাত তারাবির নামাজ পড়েছি বরুণা মাদ্রাসার মসজিদে আবু বকরের নিচতলায়। হ্যাঁ, কয়েকশো মানুষ আল্লাহ শুকুর এখানে এতেকাফে আছেন, আলহামদুলিল্লাহ সুম আলহামদুলিল্লাহ।
আমি যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করছিলাম,
সামনে যেতে ভয় হচ্ছে, কারণ যদি কেউ আপত্তি দিয়ে দেন, সেজন্য আমি আপনাদেরকে এভাবেই দেখানোর চেষ্টা করছি।
যে আমি জিন্নাত এবং ইনসানকে সৃষ্টি করছি
আল্লাহ তাআলা যেন এই বরুণার মারকাজকে কবুল মঞ্জুর করেন, আল্লাহুম্মা আমিন।
একমাত্র আমার ইবাদত। এখন একটা প্রশ্ন হয়, আমরা তো নামাজ পড়ি, সামান্য সময় পড়লাম, কোরআন শরীফ তিলাওয়াত সামান্য সময় পড়লাম, বাকি সময় তো আমি দুনিয়ার কাজের মধ্যে নষ্ট করি, ঠিক না? আল্লাহ তাআলা যে আমার ইবাদতের লাগি বানাইলা, আমি কিভাবে এটা?